নজর রাখবো পরবর্তী সংবাদে। পুকুরের মধ্যে ভেসে ওঠে ৩ বছরের এক শিশুর দেহ এবং যাকে কেন্দ্র করে দেখার পর এক প্রকার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকাবাসীদের মধ্যে। যেমনটা খবর যে বাড়িতে ইফতারের আয়োজন চলছিল, তবে এরই মধ্যে একদিকে সবাই আনন্দ ফুর্তিতে ছিল বাড়ির মধ্যে এবং অন্যদিকে ৩ বছরের শিশু জলে পড়ে আছে। হঠাৎ করে পুকুরে ভেসে উঠতেই চিৎকার চেঁচামেচি শুরু করে এবং ঘটনা বিশালগড় নদী লাখ গ্রামে বলে জানা গেছে। ওই সময় গ্রামের তাফাজ্জল হোসেনের ৩ বছরের ছেলে মোহাম্মদ ইজহান খেলার ছলেই পুকুরে পড়ে যায়। কেউ দেখতে পায়নি এবং হঠাৎ তার মা দেখেন পুকুরে ভেসে ওঠে। তারপরে সবাই মিলে বিশালগড় মহকুমা হাসপাতালে তাকে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। গোটা ঘটনা সম্পর্কে কি রয়েছে বিস্তারিত শুনবো।
ঘটনা কিছুক্ষণ আগে একটি বাচ্চাকে নিয়ে আসা হয়, তার সঙ্গে যারা আসে তাদের মোতাবেক বাচ্চাটি জলে পড়ে গিয়েছিল এবং কখন পড়ে গিয়েছিল তাও তারা বলতে পারে না। আনুমানিক 3 বছর, নাম মোহাম্মদ ইজান, বাড়ি সম্ভবত নবীনগর এলাকায়। তো আমাদের হাসপাতালে যখন নিয়ে আসা হয় তখন আনার আগেই বাচ্চার মৃত্যু হয়ে গেছিল।
স্যার, প্রাথমিকভাবে কি মনে হচ্ছে কতক্ষণ জলে পড়ে থাকতে পারে?
প্রাথমিকভাবে মনে হচ্ছে বেশ কিছুক্ষণ জলের নিচে ছিল বাচ্চার, বেশ ফুসফুসও জলের প্রমাণ পাওয়া যায়, প্লাস বমি টমিও করেছে এবং এ থেকে বোঝা যায় যে বাচ্চার বেশ কিছুক্ষণই জলের ছিল এবং জল টল খেয়ে হচ্ছে।
তার হাসপাতালে আনার পর মৃত্যু হয়েছে নাকি আগে?
না না, আনার আগেই বাচ্চার মৃত্যু হয়েছে।
পুলিশ এসছে?
পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ আসছে।
ঘটনাটা তো আমরা বাড়ি থেকে চিল্লাপাল্লা হইনা মানে গেছি দৌড়াইয়া আমার মামার বাড়ি। মামা তবে এই ঘরে বাতি যাতে ছেলেটা ফুসকুনিত পড়ছে, ফুসকুনিত পড়িয়া পরে ফুসকুনিতে দৌড়াইয়া বাড়ি তুলছে, তুলিয়া পরে দৌড়াইয়া হসপিটাল হয়েছে। হসপিটাল আনো ডাক্তারের পর্যায়ে
কি নাম
এমডি জাহান,
বয়স কত হইব?
3 বছর।
তখন কি বাড়িতে কেউ ছিল না?
হ্যাঁ, মা হ্যাঁ ইয়া দিতে বাড়ি তার কেউ নেই। হ্যাঁ বাবা ইফতারের টাইমে ইফতারের আয়োজন করতেছে, এমনিও বিজি ইফতার সবাই।
মানে এটা ইফতার টাইমে, মানে বাড়ির লোক ইফতারের টাইমে ব্যস্ত আসলো না,
আর হ্যাঁ আর হ্যাঁ বাবা বেঙ্গালুরে কাজে গিয়া গিয়ে রয়েছে,
কোন জায়গাতে বাড়ি?
বিশালগড় নদীলা।
মানে কি মনে হচ্ছে কতক্ষণ জলে পড়ে আসলো?
ওই 15-20 মিনিট
কে দেখছে এটা প্রথমে?
কে দেখছে এটা করতে পারি না তো আমরা।
মানে কি হ্যাঁ পুকুরে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত বিশালগড়ের তাফাজ্জল হোসেন তার বাড়িতেই চলছিল ইফতারের আয়োজন এবং এক্ষেত্রে চলছে রমজান মাস, তাকে কেন্দ্র করে ব্যস্ত ছিল সকলে, পরিবারের সকলে, এবং তারই মধ্যে তার ৩ বছরের শিশু হঠাৎ করে পুকুরের মধ্যে পড়ে যায়। তবে দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পর তার মা দেখতে পান পুকুরের জলে ভেসে রয়েছে তার সন্তান। তবে পরবর্তী সময়ে তাকে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। তবে গোটা ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে এক প্রকার শোকের ছায়া নেমে এসেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।